মানে যদি এমন হতো যে বেনামাজির জানাজা হয় না আমার মনে হয় নামাজের সংখ্যা বাড়ত যদি এমন হতো বেনামাজির সাথে কেউ মেয়ে বিয়ে দিবে না ছেলে বিয়ে দিবে না আমার মনে হয় নামাজি বাড়ত যদি এমন হতো বেনামাজির সাক্ষী গ্রহণ করা হবে না কে গ্রহণ করা হবে না যদি এমন হতো যে বেনামাজি ছেলে তার নামাজি বাবার সম্পদের অধিকার পাবে না তাইলে মনে হয় নামাজি বাড়ত এগুলো আমি বলিনি মোহাম্মদ সাল্লাহাল্লাম বেনামাজি বেওয়ারিশ থাকে কারণ ওয়ারিশ ওরাসাত পায় না বেনামাজে কি পায় না নামাজীর ওরাসত পায় না পৈত্রিক সম্পত্তি পায় না যে ছেলে নামাজ পড়ে না তার বাপরে সে পৈত্রিক সম্পত্তি পায় না ইসলাম সে পায় না সে মারা গেলে তার জানাজার নামাজ হয় না বেনামাজী জামাই নামাজী বো বিয়ে টেকে না হিসেবে নাহলে আদিবা না শির কি ওলকুফ তর্পুসলা বান্দা সেনিকার কুফুরের মধ্যে পার্থক্য আছে নামাজ ত্যাগ করা তো বেনামাজী নামাজি যদি বউ জামাই হয় টিকবে না তো থাকবে না এই সংসার খুব সিম্পল লজিক আপনি যেদিন হাদিসকে এভাবে দেখবেন ওই দিন আপনি মানুষ হতে পারবেন আদারওয়েজ ওয়াশ শুনতে পারবেন জুমায় যেতে পারবেন খোদ্বা শুনতে পারবেন কিচ্ছু হবে না আমার মতো লোকজন নিয়ে এসে আমার থেকে উন্নত লোকজন নিয়ে এসে কতক্ষণ নিজের এলাকা সুরাম করতে পারবে প্যান্ডেলে জায়গা হয় নাই রে বিশাল বড় প্যান্ডেল মানুষ আর মানুষ হুজুর কাপায়া দিছে ফাটায় দিছে হ্যাঁ এগুলো পারবে না কিছু পারবে না ঠিক কিনা এই ঠিক কিনা যতবার ঘুমতো ততবার ঠিক অভ্যাস হয়ে গেছে কি ঠিক এটা তো আমি কিছু মানে আপনি মনে করতেছেন যে আমি আপনার ঠিক বেঠিকের উপরে ডিপেন্ড করে এখানে কথা বলবো জীবনও না তাহলে আমাকে আওয়ামী লীগ করতে হবে অথবা বিএনপি করতে হবে নেতা যা করছে তা বুঝলেন না